Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিউ মার্কেটের latest kurti collection নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান কুর্তিতে। তোমরা যদি এখানে আসো এই সুন্দর সুন্দর কুর্তি কিন্তু পেয়ে যাবে। আর এখানে এসে যদি আমার চ্যানেলের নাম বলো তাহলে কিন্তু বাজার দামের চেয়ে অনেক কমে কুর্তি পেয়ে যাবে। আর এখানে কুর্তিগুলো তোমাদের মন কাড়বেই, এতটা আমি বলতে পারি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে দেখা যাক এখানে কি কি কুর্তি আছে। ও হ্যাঁ, এখানে তোমরা আসবে কি করে, চলো তোমাদেরকে আমি সেটাও দেখিয়ে দিই তোমরা কি করে এখানে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। প্রথমে তোমরা মেট্রো ধরে এসপ্ল্যানেডে চলে আসবে। সেখান থেকে new market লেখা যে লাল বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটা সোজা তোমরা চলে যাবে। সোজা চলে গিয়ে লেফট সাইডে তোমরা যাবে। লেফট সাইডে গিয়ে মান্যবর পড়বে। মান্যবর থেকে সোজা আরেকটু হেঁটে গেলেই তোমরা দেখতে পারবে সিমপার্ক মল। সিমপার্ক মলের একদম সামনে দেখো রেমন শপ আছে। রেমন শপের পাশের গলি দিয়ে গেলে দুটো দোকান পরেই কিন্তু তোমরা পেয়ে যাবে ইন্ডিয়ান কুর্তির দোকানটা।
এ হচ্ছে অ্যাড্রেস আর এই যে ফোন নাম্বার, তোমরা এটা দেখে এখানে আসতে পারো ইন্ডিয়ান কুর্তি।
এই নাম্বারে তোমরা কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারো।
এগুলো প্যান্টের সাথে আছে ছশো পঞ্চাশ করে, হ্যাঁ ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আচ্ছা
এগুলো সিক্স ফিফটি করে প্রাইস আছে।
আচ্ছা
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সিক্স হান্ড্রেড করে পড়বে। ওকে,
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তারা কিন্তু ছশো টাকা করে পড়বে, আর এগুলো কিন্তু সাড়ে ছশো টাকা করে মার্কেট প্রাইস।
তাদের জন্য ছশো টাকা করে পড়বে মার্কেট প্রাইস।
দেখো রাখির ব্লগ চ্যানেল, তোমরা কিসে চ্যানেলের নাম বলবে তাহলে কিন্তু তোমরা এইগুলো ডিসকাউন্ট পেয়ে যাবে, পঞ্চাশ টাকা করে কম পেয়ে যাবে।
অনেক কালেকশন আছে, নাম বলতে হবে। হ্যাঁ
দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
সব এটা আছে সেভেন ফাইভ জিরো, বাট এটাও সেলে লাগিয়ে দিয়েছি আমি, সেম প্রাইস।
আচ্ছা, সেভেন ফাইভ ফিফটি আছে, বাট কিন্তু তোমরা চ্যানেলের নাম দেখে যদি আসো তাহলে কিন্তু সেভেন হান্ড্রেডে পেয়ে যাবে। দেখো এগুলো, এগুলো সব কত?
অনেক অনেক আছে, অনেক অনেক।
সেভেন হান্ড্রেড, ছশো।
না, এগুলো সব ছশো টাকা, এনি ওয়ান সাড়ে ছশোর প্রাইস।
আচ্ছা আচ্ছা
যে যে ভিডিও দেখে আসবে সব ছশো টাকা করে পড়বে।
আচ্ছা, সব ছশো টাকা করে পড়বে। দেখো
হুম, এটা আছে কটনের মধ্যে, এটার মধ্যে তিনটে কালার হবে।
আচ্ছা,
মাল এখন অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
এটাতে ডলার লুক আছে, জাস্ট ডলার বসানো সিম্পলি ট্রেডে করে, একদম সোবার সিম্পল কটা ডলার বসানো আছে। আর এটা পকেটের সাথে আছে, এটা পকেটের সাথে।
আচ্ছা, এটা পকেট পেয়ে যাবে তোমরা। এটার দাম কত আছে? ছশো, সাড়ে ছশো, ছশো টাকা।
এটাও সেম প্রাইস পড়ে যাবে, সাড়ে ছশো আছে, যে ভিডিও দেখে আসবে তার জন্য ছশো টাকা করে।
আচ্ছা
সিক্স। এটাও ভাই এগুলো সব নতুন নতুন প্রিন্ট, এখনও কেউ ভিডিও করেনি, তোমারই ভিডিও আগে হচ্ছে। এটা হলো জয়পুরের মধ্যে আছে, সিম্পলের মধ্যে, জাস্ট হ্যান্ডের মধ্যে ওয়ার্ক হবে,
আচ্ছা, দেখো এটা বক্সের মতন ডিজাইন আছে, আর এগুলো সুতোর কাজ করা রয়েছে।
পুরো ফুল ট্রেডের মধ্যে, হ্যান্ডে সিম্পল ওয়ার্ক। এটার মধ্যে একটা ল্যাভেন্ডার কালার আছে, একটা হোয়াইট কালার আছে, একটা ব্ল্যাক হবে, আর এটা আছে জিগজ্যাগের মধ্যে পুরো ফুল ইয়েলো।
একটা হোয়াইট আছে। আচ্ছা আচ্ছা,
যারা সিম্পল হলুদে কিছু পড়তে চায় তাদের জন্য হয়ে যাবে এটা।
হুম,
এটাও মাসলিনের মধ্যে আছে, সেম প্রাইস। এটাও সেভেন ফিফটির আইটেম, বাট কিন্তু এটাও ছশো টাকা আমরা সেলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে তিনটে কালার হবে,
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটে কালার পেয়ে যাচ্ছ।
হুম গ্রিন, সি গ্রিন, আর একটা আছে চেরি টাইপস। এটা পকেট আলার কালার, একটা রেড ইয়েলো ছিল আর একটা ব্লু।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু তোমরা পকেটও পেয়ে যাবে।
হুম কট সেট লুকস।
আচ্ছা,
এটা সিম্পল হলুদের জন্য যদি চাই ছশোর মধ্যে একদিন পরে পরার জন্য।
প্রচুর কালেকশন কিন্তু আছে এখানে, তোমরা একবার আসো এই দোকানে, এসে তোমরা ভিজিট করো, দেখো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবে।
প্রচুর প্রচুর, বাকি এগুলো সব পুরনো।
আচ্ছা, এগুলো সবই কটসের মধ্যে তো?
এগুলো সবই কট সেট।
কিরকম দাম আছে?
এগুলো প্রাইস আছে এইট ফিফটি করে মার্কেট প্রাইস, বাট ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সেভেন ফাইভ জিরো করে দেবো।
আচ্ছা, সেভেন ফিফটি করে তোমরা পেয়ে যাবে।
এটা আছে ফিশ
যারা ভিডিও দেখে আসবে, আমার ভিডিওর নাম বললে কিন্তু তোমরা অনেকটা কমে পেয়ে যাবে।
একটু ডিফারেন্ট অ্যান্ড ইউনিক। হোয়াইট কা
এটা সুতোর কাজ করা রয়েছে কিন্তু, দেখো।
পুরো অল থ্রেড ওয়ার্ক। এটার মধ্যে কালার অপশনও আছে, একটা হবে হোয়াইট,
আচ্ছা, এটা এটার কত কিরকম কালার আছে? এটা পুরোটা হোয়াইটের মধ্যে,
প্রাইস, হ্যাঁ এটা হোয়াইট মধ্যে একটা হোয়াইট হবে, একটা ব্ল্যাক হবে, অ্যান্ড then baby pink,
আর একটা ব্ল্যাকের মধ্যে আছে, আর একটা পিঙ্কের মধ্যে। এগুলোর দামও আছে সাড়ে ছশো।
এটা পিঙ্ক না, এগুলো সাড়ে সাতশো করে সেল প্রাইস পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকা করে তোমরা পাবে সেল প্রাইস।
মানে প্রাইস অনেক আছে, এইট ফিফটি আছে, বাট যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু এইট ফিফটি দাম আছে, বাট আমার চ্যানেলের নাম কিন্তু তোমরা বলবে, বললে কিন্তু সাড়ে সাতশো টাকা করে পেয়ে যাবে।
পুরো প্যান্টের ট্রেড ওয়ার্ক আছে, একদম চ্যানেলের নাম বলতে হবে,
আমার চ্যানেলের নাম রাখির ব্লগ চ্যানেল, তোমরা কিন্তু এই চ্যানেলের নাম অবশ্যই এসে বলবে, দোকানে এসে বললে কিন্তু কম পেয়ে যাবে। দেখো,
পুরো অল ওভার থ্রেড ওয়ার্ক নিচনে অ্যান্ড প্যান্টের মধ্যে।
আচ্ছা দেখো নিচেও কিন্তু কাজ আছে, প্যান্টেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে, দেখো।
আর ব্লকে যেই প্রাইসটা বলা হচ্ছে সেই প্রাইসটাই থাকবে, তার থেকে কমে বললে পসিবল হবে না, কেন কি market price eight five zero.
আচ্ছা আচ্ছা, যে দামটা কিন্তু উনি বলছেন সেই দামটাই কিন্তু তোমরা এখানে পাবে, এর থেকে কম যদি চাও তাহলে কিন্তু পাবে না।
হ্যাঁ,
ওকে,
এটারও মার্কেট প্রাইস এইট ফিফটি আছে, বাট যে ভিডিও দেখে আসবে তাদের জন্য সেভেন ফাইভ জিরো করে পড়বে, সাতশো পঞ্চাশ টাকা। এর মধ্যে হান্ড্রেড রুপিস লেস। বিভিন্ন কালার আছে, বিভিন্ন colour, total eight colours, black, white, sea green, yellow, lavender, ash, total আটখানা কালার। সব থেকে বেশি চলছে যেগুলো, যারা শর্ট পোর্শনে করছে, যারা লং খুঁজছে কট সেট একটু ফ্লাওয়ার ওয়ার্কের মধ্যে, অ্যান্ড অলসো দেখে এগুলো বুটিক্সের মধ্যে আছে। এগুলো প্রাইস আছে এইট ফাইভ জিরো, বাট যারা ভিডিও দেখে আসবে রাখি দিদি তাদের জন্য সেভেন ফাইভ জিরো করে পড়বে, সাতশো পঞ্চাশ টাকা উইথ বেল্ট ওয়ার্ক।
আচ্ছা, এগুলো
পুরো বেল্টের মধ্যে ওয়ার্ক থাকবে, এগুলো প্লেন না।
এগুলো যত ফ্যান্সির মধ্যে আছে সব এইট ফাইভ জিরোর আইটেম, সব সাতশো পঞ্চাশ করে সেল প্রাইস পড়বে।
সবই কিন্তু সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবে, কিন্তু এটার দাম অরিজিনাল দাম কিন্তু সাড়ে আটশো, সাড়ে আটশো টাকার দাম, আর এইট ফিফটি আছে।
আটশো পঞ্চাশ টাকা,
কিন্তু আমার চ্যানেলের নাম করে তোমরা যদি আসো, যদি বলো, তাহলে কিন্তু সাড়ে সাতশো টাকা কি সাতশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
সাড়ে সাতশো, সেভেন ফাইভ জিরো।
সাড়ে সাতশো, ওকে, সাড়ে সাতশোর মধ্যে একশো টাকা কিন্তু লেস হয়ে যাবে। ওকে,
এটা খাদি কটনের মধ্যে আছে, পুরো ফুল চিকেন থ্রেড ওয়ার্ক।
আচ্ছা
এটা প্যান্টেও পুরো ফুল ওয়ার্কের মধ্যে হবে। এটাও সেম প্রাইস সাড়ে আটশো প্রাইস আছে। যে রাখি দিদির ভিডিও দেখে আসবে তাদের জন্যে অনলি সেভেন ফাইভ জিরো, একশো টাকা কম,
আচ্ছা আচ্ছা, একশো টাকা কমে কিন্তু তোমরা পেয়ে যাবে।
ওয়ান হান্ড্রেড লেস।
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বুটিক্স আইটেম, এগুলো যত শুধু ইন্ডিয়ান কালেকশনেরই পাওয়া যাবে, আদারওয়াইজ নেই। এটা মার্কেটে অ্যাভেলেবেল। এটাও সেভেন ফাইভ জিরো। এটার মধ্যে আবার দুটো কালার, এগুলো সব সেভেন ফাইভ জিরো, সাতশো পঞ্চাশ। এটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে।
এখানে কিন্তু পকেট দেয়া রয়েছে, প্রত্যেকটাই কিন্তু পকেট আছে, নেকেও ডিজাইন করা আছে।
कहाँ जा रहा? अरे राज कहाँ गया? अब्दुल्ला से एक तो रोल कार्ड ले गया तो दुकान के जा नहीं।
আচ্ছা, এগুলোর কত দাম আছে?
এগুলো এইট ফিফটি প্রাইস আছে, এগুলো সাড়ে সাতশো করে পড়বে।
আচ্ছা, এগুলো এইট ফিফটি দাম আছে, কিন্তু সাড়ে সাতশো পেয়ে যাবে।
এটার মধ্যে প্যান্টও ওয়ার্ক হবে,
আর এগুলো দেখো প্যান্টেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছ।
কিছু ডিফারেন্ট আপ অ্যান্ড ডাউনের মধ্যে। ইয়েস ম্যাম, कुछ लगेगा?
এগুলো কিন্তু টু পিস আছে, ভিতরে কিন্তু pant দেয়া রয়েছে।
হ্যাঁ, two piece co-ord set up and down, এটাও সেম প্রাইসে পড়বে।
আচ্ছা
এগুলো এইট ফিফটি প্রাইস আছে, বাট এগুলো সেম প্রাইস সাতশো পঞ্চাশ করে পড়বে। যারা ব্লগ দেখে আসবে, ব্লগের নাম বলতে হবে, নাহলে কিন্তু ডিসকাউন্ট নাই।
আচ্ছা, ব্লগের নাম কিন্তু অবশ্যই বলবে, আমার চ্যানেলের নাম রাখির ব্লগ চ্যানেল, তোমরা কিন্তু অবশ্যই বলবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
ডিসকাউন্ট চাইলে ব্লগের নাম বলতে হবে একদম। আর যা প্রাইস বলা আছে সেই প্রাইসই পাবেন,
তোমরা কিন্তু বেশি পাবে না, মানে যা দাম বলছে এখানে সেটাই কিন্তু তোমরা পেয়ে যাবে।
সেটাই প্রাইস যেরকম বলা আছে প্রাইস আমরা কম করেই দিচ্ছি, সেটা বলেই দিচ্ছি।
ওকে,
যেরকম এগুলো প্রাইস আছে থাউজেন্ড করে করাচি, এইগুলো ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নাইন হান্ড্রেড করে পড়বে, নশো টাকা, নাইন হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
পাকিস্তানি প্যারেল হ্যান্ড, এগুলো সব থাউজেন্ড করে একই প্রাইস, এর মধ্যে লেসেস নেই। ওই এগারোশো বলে কম করবো সেটা নেই, এটা অনলি ওয়ান প্রাইসই আছে, it's thousand one price.
হাজার টাকা করে।
Pakistani starting thousand,
আচ্ছা, পাকিস্তানি ড্রেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এখানে থাউজেন্ড করে স্টার্টিং আছে।
thousand starting আছে। হ্যাঁ,
দেখো পুরো ফুল ওয়ার্ক করা রয়েছে, অনেকগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
এটাও কোট লুকস জ্যাকেটের মধ্যে,
এটা কিন্তু কোটের জ্যাকেটের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু সবই হাজার টাকা করে, এগুলো কিন্তু কোনো লেস হবে না।
এটা অর্গেনজার মধ্যে আছে, এটাও থাউজেন্ড। এগুলো থাউজেন্ড প্রাইস। এইটার মধ্যে হান্ড্রেড রুপিস লেস হয়ে যাবে, এটা নাইন হান্ড্রেড পড়বে। পুরো ফুল নিচে লেসের মধ্যে আছে, এটার মধ্যে দুটো কালার আছে, ব্লু অ্যান্ড ওয়াইন।
এটা কিন্তু দেখো লেস রয়েছে।
আর এটা বারোশো টাকার প্রাইস আছে। বোথ সাইড ওয়ার্ক, পুরো হ্যান্ডও ওয়ার্ক পাবে অ্যান্ড ব্যাক সাইডও ওয়ার্ক পাবেন।
আচ্ছা, ব্যাক আর সামনে মানে দুই পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে ডিজাইন। দেখো ফুল ওয়ার্ক করা।
এইগুলো দিদি তোমাদের জন্য কিছু সেলের মধ্যে পেয়ে গেল। এইগুলো প্রাইস পড়ে যাবে থাউজেন্ড, বারোশোর প্রাইস থাউজেন্ড, যারা ভিডিও দেখে আসবে কিন্তু। হ্যাঁ,
এটা আগেরটা তোমরা রেড কালার দেখলে, আর এটা ওয়াইন কালার আছে,
Both side work, হাজারের আইটেম।
both side work আছে। দেখো
আর একটা আছে এই যে অর্গেনজা, এটাও এগারোশো প্রাইস আছে, বাট হাজার টাকা করে পড়বে।
এটা অর্গেনজার মধ্যে আছে, থাউজেন্ডের প্রাইস আছে, এটা নাইন হান্ড্রেড পড়বে।
আচ্ছা, এটা তোমরা নাইন হান্ড্রেডে পেয়ে যাবে।
অলরেডি প্রাইস মেনশন করে দিচ্ছি আমি, যেইটা মেনশন করছি সেই প্রাইসটাই পড়বে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো জিনিসটা খুঁজে বের করে আপনার জন্যে খুব মেহনত করে,
আচ্ছা, ঠিক আছে, thank you.
তাই জন্যে লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব সব করুন।
লাইক শেয়ার সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে দেবে।
একদম একদম, তবে গিয়ে দিদি কিছু খুঁজে খুঁজে তোমাদের জন্য ডিফারেন্ট কালেকশন নিয়ে আসতে পারবে।
আচ্ছা
আর কিন্তু যারা দিদির চ্যানেলের নাম বলবে তাদেরকে কিন্তু ডিসকাউন্ট, বাকি নো আদার ওয়ান। একদম, হ্যাঁ,
আচ্ছা, তোমরা বুঝতে পারছো তাহলে চ্যানেলের নাম কিন্তু অবশ্যই এসে মেনশন করবে, তাহলে কিন্তু এই কুর্তিগুলো কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
ডিসকাউন্ট পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে।